রোশনাই জানতে পারল আরণ্যকের কোনো রোগ নেই। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাই সিরিয়ালের আগামী পর্বের আপডেটগুলোতে। গরিমার বাবা যখন বাড়ি ফিরে আসে তখন গরিমার মা বলে, গরিমা কোথায়? ও তো তোমার সঙ্গে আসবে বলেছিল। তখন গরিমার বাবা বলে, গরিমার সঙ্গে আমার দেখাই হয়নি, দাঁড়াও একটা ফোন করি। গরিমাকে ফোন করতে গরিমার ফোন সুইচ অফ বলে। তখন গরিমার মা চিন্তিত হয়ে পড়ে আর গরিমার বাবা গরিমাকে খুঁজতে যায়। কিছুক্ষণ পর গরিমার বাবা গরিমাকে নিয়ে আসে আর গরিমা বলে, আমি এই বিয়েটা করতে চাই না। তখন গরিমার মা বলে, না, তোমাকে এই বিয়েটা করতেই হবে। তখন গরিমা বলে, যে ছেলে আমাকে অস্বীকার করে সে আমার সন্তানের দায়িত্ব কীভাবে নেবে? তখন গরিমার বাবা বলে, যা বলেছ আর কোনোদিন বলবে না। তখন গরিমা বলে, ঠিক আছে, আমি বিয়েটা করব, সব অনুষ্ঠান পালন করব, দেখি আরণ্যক কীভাবে আমাকে এড়িয়ে যেতে পারে। পরের দিন রোশনাই বিয়ের সব ব্যবস্থা করে আর আরণ্যক আর গরিমা শুভ দৃষ্টি হয়, মালা বদল হয়। তখন আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, আমার তোমার সঙ্গে কিছু কথা বলার আছে। তখন রোশনাই বলে, না, আগে বিয়েটা শেষ হতে দাও, তারপর আমি তোমার সব কথা শুনবো। কিছুক্ষণ পর ছোটু এসে রোশনাইকে বলে, আরণ্যক পারলো তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে। তখন রোশনাই বলে, ছাড়ো তো, অসুস্থ মানুষ, উনি কতদিন বা আর বাঁচবে জানি না। তখন আদিত্য বলে, আরণ্যকের কোনো অসুখ হয়নি, ও পুরোটাই সুস্থ। রোশনাই বলে, আমি নিজে দেখেছি রিপোর্টটা। তখন আদিত্য বলে, ওই রিপোর্টটা আমি আর আরণ্যক মিলে বানিয়েছি। তখন রোশনাই বলে, তাহলে সবটা মিথ্যে, সবটা সাজানো। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।